প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন খেলায় প্রশিক্ষণ নিতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বিকেএসপি কর্তৃক তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ ও নিবিড় প্রশিক্ষণ কার্যক্রম দু হাজার পঁচিশ, অর্থাৎ জেলা পর্যায়ে খেলোয়াড় বাছাই কর্মসূচি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ কোন কোন জেলায় খেলা অনুষ্ঠিত হবে, বাছাই অনুষ্ঠিত হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কতজন লোক নেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখানে আপনারা বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি জানতে পারবেন। তাহলে যদি জানতে চান তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি জিরানি সাভার ঢাকা তেরোশো উনপঞ্চাশ তৃণমূল পর্যায়ে ক্রীড়া প্রতিভা অন্বেষণ ও নিবিড় প্রশিক্ষণ কার্যক্রম দু হাজার পঁচিশ জেলা পর্যায়ে খেলোয়াড় বাছাই কর্মসূচি। এখানে চারটি জোনে ভাগ করা হয়েছে, অর্থাৎ জোন এক, জোন দুই। জোন একে হচ্ছে রাজশাহী রংপুর বিভাগ, জোন দুইতে হচ্ছে খুলনা বরিশাল বিভাগ, জোন তিনে হচ্ছে ঢাকা ময়মনসিংহ বিভাগ এবং জোন চারে হচ্ছে চট্টগ্রাম ও সিলেট বিভাগ। এখানে ছয় চার দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত শুরু হবে এবং শেষ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ। কোন কোন জেলায় কত তারিখ অনুষ্ঠিত হবে এখানে আপনারা স্কিপ করে এখান থেকে আপনার জেলার নাম সহ সামনে তারিখ দেখে নেবেন। এখানে ঢাকা অনুষ্ঠিত হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ, চট্টগ্রামে অনুষ্ঠিত হবে চব্বিশ চার পঁচিশ, বগুড়ায় অনুষ্ঠিত হবে ছয় চার দু হাজার পঁচিশ, ভোলায় অনুষ্ঠিত হবে ছয় চার পঁচিশ, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে অনুষ্ঠিত হবে ছয় চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের ছয় তারিখ অনুষ্ঠিত হবে। যে কোনো জেলার প্রার্থী যে কোনো বাছাই কেন্দ্রে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারবে। খেলোয়াড় নির্বাচন এবং প্রশিক্ষণ পদ্ধতি। এই কার্যক্রমের অধীনে একুশটি ক্রীড়া বিভাগ যথা archery, athletics, basketball, cricket, football, hockey, judo, karate, shooting, taekwondo, table tennis, volleyball, wushu, squash, kabaddi, ভারোত্তোলন এবং ব্যাডমিন্টন খেলায় দশ থেকে তেরো বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। বক্সিং, জিমন্যাস্টিক, সাঁতার, টেনিস খেলায় অনূর্ধ্ব আট থেকে বারো বছর বয়সী ছেলে এবং মেয়ে খেলোয়াড় নির্বাচন করা হবে। নির্বাচিত খেলোয়াড়দের বিকেএসপি ঢাকা, বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রসমূহে প্রথমে এক মাস মেয়াদের একটি এবং পরবর্তীতে দুই মাস মেয়াদী একটি প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করা হবে। দায়িত্বপ্রাপ্ত প্রশিক্ষক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাগণ নির্ধারিত ছক অনুযায়ী খেলোয়াড়দের বয়স যাচাই, শারীরিক যোগ্যতা, সংশ্লিষ্ট খেলার পারদর্শিতার বিষয়ে বাছাই পরীক্ষা সম্পূর্ণ করবেন। প্রাথমিক বাছাই পরীক্ষা নির্বাচিত এক হাজার জন খেলোয়াড়কে বিকেএসপি ঢাকা, বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রসমূহে এক মাস মেয়াদের প্রশিক্ষণ প্রদান করা হবে।
প্রথম পর্যায়ে প্রশিক্ষণ গ্রহণকারী এক হাজার জন খেলোয়াড়ের মধ্য থেকে চারশো জন বাছাই করে পুনরায় দ্বিতীয় পর্যায়ে বিকেএসপিতে ঢাকা আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রসমূহে নিরবচ্ছিন্নভাবে দুই মাস ব্যাপী প্রশিক্ষণ প্রদান করা হবে। অর্থাৎ এক মাস প্রদান করা হবে এক হাজার জনকে, এই এক হাজারের মধ্যে চারশো জন বাছাই করা হবে, এই চারশো জন পাবে দুই মাস মেয়াদী প্রশিক্ষণ। প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের বিকেএসপি কর্তৃক থাকা খাওয়া, যাতায়াত ভাড়া সহ প্রয়োজনীয় ক্রীড়া সাজ সরঞ্জাম প্রদান করা হবে। প্রশিক্ষণের সকল খেলোয়াড়দের সার্টিফিকেট প্রদান করা হবে। অন্যান্য জেলার বাছাই পর্বে অংশ নিতে না পারলে ছেলেমেয়েরা বিকেএসপি জিরানি ঢাকা কেন্দ্রের পরীক্ষা অংশগ্রহণ অংশ নিতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, সকল জেলার বাছাই পরীক্ষা জেলা ক্রীড়া সংস্থা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ঢাকা জেলার বাছাই পরীক্ষা ঢাকা বিকেএসপিতে অনুষ্ঠিত হবে। তো জেলার ক্রীড়া সংস্থা যে স্টেডিয়াম রয়েছে প্রত্যেকটা জেলার, সেই জেলায় এই বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাছাই পরীক্ষার সময় অনলাইন নিবন্ধনকৃত প্রিন্ট কপি অনলাইন জন্ম নিবন্ধনের সাথে আনতে হবে। সকাল নয়টা হতে বিকাল চারটা পর্যন্ত বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ক্রীড়া বিভাগের জন্য পঞ্চাশ টাকা হারে আবেদন ফি অনলাইনে পরিশোধ করতে হবে। তো কীভাবে অনলাইনে আবেদন করবেন? অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন যেভাবে বিকেএসপি ডিএস ডট গভ বিডি লিখে ইন্টারফেস করলে যে ওয়েবসাইট পাবেন সেই ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করবেন, apply, form fill up, submit, make payment, e K payment, pay with selected order, download এবং প্রিন্ট কপি। এখানে প্রয়োজনীয় তথ্য জানার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ওয়েবসাইট দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন। এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখতে পারবেন? বিকেএসপির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, প্রথমে যে নোটিশ বোর্ড রয়েছে তৃণমূল পর্যায়ে ক্রীড়া অন্বেষণ নিবিড়, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন, আসলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন এটিতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এভাবে যদি একটু নিচে যান স্ক্রল করে তাহলে এখানেও দেখতে পারবেন এই যে ক্রীড়া প্রতিভা অন্বেষণ শিবির প্রশিক্ষণ কার্যক্রম, রিড মোরে ক্লিক করলেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বিজ্ঞপ্তিটাও দেখতে পারবেন। বিজ্ঞপ্তি দেখার শেষে একেবারে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জেন্ডার এবং date of birth, birth certificate number, date of birth, mobile number, height, weight এবং কোন খেলায় অংশগ্রহণ করতে চান, এখানে কোন ক্লাসে সে পড়ে এবং এক্সাম সেন্টার আপনি কোন জায়গায় সেন্টার দিতে চান, অর্থাৎ জেলা ক্রীড়া সংস্থা কোন জেলায়, অর্থাৎ সেটা ক্লিক করবেন। আর যদি ঢাকা দিতে চান তাহলে ঢাকায় ক্লিক করবেন। এরপরে কান্ট্রি তো বাংলাদেশ, এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান অ্যাড্রেস, ফটো ছবি দিবেন, এরপরে এখানে একটি ভেরিফিকেশন কোড দিবেন, এরপরে final submit application can't edit click করতে হবে, এরপর টাকা পরিশোধ করবেন, এরপর আপনি প্রিন্ট কপি বের করতে পারবেন। এই হচ্ছে আবেদন কপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এভাবে যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।